এটা কি ক্ষমতার প্রশ্রয় থেকে নির্বাচনে যাওয়ার জন্য কাউকে প্রস্তুত করা হচ্ছে? তার জন্য কি তারা সময় নিচ্ছেন, নাকি সত্যিই সংস্কারের জন্য সময় নিচ্ছেন? এই বিতর্কটা কিন্তু ইতিমধ্যেই জনমনে আসছে এবং বিতর্কটা একটা সময় সন্দেহে রূপান্তরিত হবে। আর সন্দেহ যদি তৈরি হয়, এত আত্মত্যাগের মধ্য দিয়ে যে সরকারটা ক্ষমতায় এলেন, তিনি কিন্তু সম্মান নিয়ে ফিরে যেতে পারবেন না। কেউ বলছেন কবরস্থ করবেন, কেউ আবার উদরস্থ করছেন, কেউ আবার সবকিছু পকেটস্থ করার চেষ্টা করছেন। মানুষ বলে, ভাই এই সমস্ত কবর টবর দেওয়ার প্রশ্নটা পরে, আগে আমরা যারা কবর থেকে উঠে আসতে চাই, আমরা একটু দ্রব্যমূল্যতা নিয়ন্ত্রণ করতে চাই, আমরা একটু সংসারটা ভালো করে চালাতে চাই, শ্রমিকরা একটু ন্যায্য মজুরি চায়, এই জায়গাগুলো একটু দেখেন না ভাই।
সংবিধান কবরস্থ করার অর্থ এটা সাংবিধানিক কোনো শব্দ তো নয়, পুরো দেশটাকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া। তো সংবিধানই যদি কবরের মধ্যে ঢুকে যায়, তাহলে যারা শপথ নিয়েছে তাদের পরিণতি কি হবে? সরকারের যদি শ্রমিক, কৃষক, গরিব মানুষের প্রতি কোনো রকম সহানুভূতি বা লক্ষ্য না থাকে, আপনি যত বড় বিপ্লবী করেন না কেন ওগুলো টিকবে না। অনেক আগে একটা নাটক দেখছিলাম, অনেক আগে। তো এক লোক সেখানে চরিত্রের ভিতরে সে মাঝে মাঝে একটা মুদ্রা দোষের মধ্যে একটা কথা বলতো, কি জ্বালাতনের মধ্যে পড়লাম। তো এখন এদের কর্মকাণ্ড দেখে আমার মনে হচ্ছে কি জ্বালাতনের মধ্যে পড়লাম। আসলে কি একটু সরকারও পরিষ্কার করছে না, বৈষম্য বিরোধী একক সংগঠনও সেটা পরিষ্কার করছে না, নাগরিক কমিটি তো তা করছেই না। সেই জন্য আগে তাদেরকে পরিষ্কার হতে হবে এবং পরিষ্কার কথা বলতে হবে, তারা কি করতে চায়, কি তাদের লক্ষ্য। এটা যদি পরিষ্কার না করতে পারে তাহলে বিভ্রান্তি ছড়াবে এবং তারা যে জায়গাটা আছে তারা আরো বেশি মিনিংলেস হয়ে যাবে। ইতিমধ্যেই তাদের মূল জিনিসটা করতে পারে, সেটা কি, পরিবর্তনের পরে তাদের সরকার, আমাদের সরকার, জনগণের সরকার, ছাত্র জনতার সরকার, তার কাছে যে প্রত্যাশা ছিল মানুষের খেয়ে পরে বেঁচে থাকবে, সেই জায়গাটায় কিন্তু খুব বড় কিছু করা যায়নি। তাদের কাছে প্রত্যাশা ছিল যে এখন গুম হবে না, খুন হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে, কিন্তু সেটা হয় নাই। আরো পরিষ্কার করে বললে প্রশাসনের ক্ষেত্রে যে অস্থিরতা, বিভক্তি, যে আন্দোলন, যে লাঠালাঠি, আগুন, সেটা কিন্তু কেউ প্রত্যাশা করেনি। সেই কারণে আমি অন্যান্য সেক্টরে আর যাচ্ছি না। সেই প্রত্যাশা প্রাপ্তি আর সরকার আর আন্দোলন, এটা কিন্তু এখন মানুষের অনেক জিজ্ঞাসা তৈরি হয়েছে।
ঘোষণাপত্রের বিষয়টা যদি জানতে চাই, আসলে সরকার একজন উপদেষ্টা বলেছেন 15 তারিখের মধ্যে এটা সম্ভব, কিন্তু আজকে জানুয়ারি 4 তারিখ, বলা চলে আর 10 থেকে 11 দিন আছে। এর মধ্যে কি রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনা হয়েছে? আপনাদের সাথে কি কোনো আলোচনা হয়েছে?
এক পাতার একটা ঘোষণা এনাফ।
সেটা কি? আমরা চেয়েছিলাম এই, আমরা চেয়েছিলাম ফেসিবাদ উৎখাত হোক, আমরা চেয়েছিলাম দুর্নীতি থেকে দেশ রেহাই পাক, আমরা চেয়েছিলাম টাকা পাচার বন্ধ হোক, আমরা চেয়েছিলাম সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হোক। চার লাইন লিখে দিলেই তো হয়। এটার জন্য আবার এত
আরেকটা বিষয়, হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন যে আসলে মুজিবাদ সংবিধানকে কবর দিতে হবে, কবরস্থ করতে হবে। এই বিষয়গুলো আসলে দাবিগুলো কোথায় থেকে আসলো? এই চাহিদাগুলো আপনারা কি কোনো রকম পরামর্শ দিয়েছিলেন?
একটা জিনিস আমাদের কাছে মাঝে মাঝে একটু বিস্ময়ের মতো লাগে যে নতুন নতুন শুধু শব্দ উচ্চারণ করলেই নতুন নতুন অর্থ তৈরি করা যায় না। আচ্ছা ধরুন বাংলাদেশের সংবিধানকে কেন আমরা মুজিববাদী সংবিধান বলবো? বাংলাদেশের সংবিধান কি গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা আর সমাজতন্ত্র আছে না? তা এটা তো ভারতের সংবিধানেও আছে। তাহলে ভারতের সংবিধানে কি মুজিববাদ? মানে তাদেরকে নিশ্চয়ই কেউ না কেউ পরামর্শ দেন, অথবা তারাও নিশ্চয়ই মাথা খাটিয়ে এগুলো বের করেন। এবং খেয়াল করে দেখবেন আমাদের স্বাধীনতার পরে ৭২ সালে সংবিধান হলো, আর ভারতের সংবিধানে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা যুক্ত হলো ১৯৭৬ সালে। তার মানে বাংলাদেশের সংবিধান প্রণীত হওয়ার ৪ বছর পরে ভারতের সংবিধানে কিন্তু ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র যুক্ত হয়েছে। ফলে অনেকে বলে যে ভারতের সংবিধান দেখে আমাদের সংবিধান প্রণীত হয়েছে। এটাও কিন্তু ইতিহাসের ধোপে টেকে না। আমাদের ভবিষ্যৎ বাংলাদেশটার কোন লক্ষ্যে পরিচালিত হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এগুলো যে হলো, এগুলো কি কোনো কিছুর সঙ্গে মুজিবের চিন্তার সম্পর্ক আছে নাকি জনগণের আকাঙ্ক্ষার সম্পর্ক আছে? ফলে এই যে মুজিববাদী সংগঠন সংবিধানকে কবরস্থ করা হবে, এই কথাগুলোর মধ্যে না একটা অহমিকার ছাপ আছে। শুধু অনৈতিহাসিক নয়, এটা একটা অহমিকার ছাপ। এবং যে জিনিসটা একটু খেয়াল রাখা উচিত, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, একটা ফ্যাসিস্ট শাসকের মানে তার দেহভঙ্গি থাকে, তার ভাষা প্রয়োগ থাকে, অন্যদেরকে তুচ্ছতাচ্ছিল্য করার প্রবণতা থাকে। সবচেয়ে বড় কথা, আমি যেটা বলছি এটাই শ্রেষ্ঠ, এর বাইরে আর কিছু নাই, এই ধরনের একটা মনন দ্বারা পরিচালিত হওয়া থাকে। আমরা সেখান থেকে কিন্তু মুক্ত হতে বোধহয় পারি নাই। সে কারণেই কেউ বলছেন কবরস্থ করবেন, কেউ আবার উদরস্থ করছেন, কেউ আবার সবকিছু পকেটস্থ করার চেষ্টা করছেন। মানুষ বলে ভাই এই সমস্ত কবর টবর দেওয়ার প্রশ্নটা পড়ে, আগে আমরা যারা কবর থেকে উঠে আসতে চাই, আমরা একটু দ্রব্যমূল্যতা নিয়ন্ত্রণ করতে চাই, আমরা একটু সংসারটা ভালো করে চালাতে চাই, শ্রমিকরা একটু ন্যায্য মজুরি চায়, এই জায়গাগুলো একটু দেখেন না ভাই।
ধন্যবাদ, আবারও ফিরবো জনাব শামসুজ্জামান দুদু। আসলে এই মুজিববাদ সংবিধানে এরকম টার্ম আমরা কিন্তু আওয়ামী লীগ আমলে শুনিনি। আপনারাও কি এরকম কখনো কোনো রকম ব্যবহার করেছেন কিংবা এই সংবিধানটা কবরস্থ করতে হবে এরকম বিষয়ে আপনাদের পরামর্শ কি আসলে বিএনপির পক্ষ থেকে?
আমরা অবশ্যই ইতিমধ্যেই সংবিধান স্পষ্ট করে বলা হয়েছে দলের পক্ষ থেকে, সেটি হচ্ছে এই সংবিধানে কিছু অসঙ্গতি আছে, কিছু রূঢ়তা আছে, কিছু মানে একদলীয়করণ করার প্রবণতা আছে, এগুলো আছে। কিন্তু সংবিধান কবরস্থ করার অর্থ এটা সাংবিধানিক কোনো শব্দ তো নয়, পুরো দেশটাকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া। যেমন এই সংবিধানের আওতায় বর্তমান সরকার, যে সরকারটি উপদেষ্টা সরকার আছে, এই সংবিধানে তারা শপথ নিয়েছে, এই সংবিধান তারা রক্ষা করবে এবং সামনের দিকে দেশকে এগিয়ে নেবে। তো সংবিধানই যদি কবরের মধ্যে ঢুকে যায়, তাহলে যারা শপথ নিয়েছে তাদের পরিণতি কি হবে? কারণ এই সংবিধানের আওতায় গণঅভ্যুত্থানের পরে আজকে তারা কবরের কথা বলছে, তারাও কিন্তু এই সরকারের সমর্থক। তো সরকারের সমর্থক হলে তারা কিভাবে এই কথাটা বলল বা বলতে চাচ্ছে, এটা আমার কাছে বোধগম্য না। এটা এক ধরনের ছেলে মানসিকতা আমার কাছে মনে হয়েছে। সংবিধান সম্বন্ধে, রাজনীতি সম্বন্ধে তাদের যাদের পাঠ আছে, চিন্তা আছে, ভাবনা আছে, পড়াশোনা আছে, তারা বোধহয় এইভাবে কথা বলবে না। 28 বছর পরে তারা যে সংশোধনীতে গেছে, মানে পাক ভারত যখন স্বাধীন হয়েছে তখন তো বাংলাদেশ ছিল না, ইস্ট পাকিস্তান, ওয়েস্ট পাকিস্তান আর ভারত। তো সেই কারণে এটা আমার কাছে মানে যুক্তির খাতিরে বলাই যায় যে ভারতের কাছ থেকে না। আর যে কোনো সংবিধান যদি গণতান্ত্রিক হয়, তো গণতান্ত্রিক দেশগুলো, ভারত বলে বলছে না, আমেরিকান ছোঁয়া থাকবে, ইউরোপের ছোঁয়া থাকবে। আপনি এই সংবিধানকে আমূল পরিবর্তনের যে ঘটনা ঘটেছিল, যেটা একদলীয় চতুর্থ সংশোধনী বলা হয়, যেটা বাকশাল, সেটা কিন্তু পার্লামেন্টে করা হয়েছিল, শেখ মুজিব এটা করছিল। পার্লামেন্টে করলেও এই বাকশাল বা চতুর্থ সংশোধনী দেশবাসী অ্যাকসেপ্ট করে নাই। অর্থাৎ পার্লামেন্টে সংশোধন করলেও যদি গণতান্ত্রিক রীতিনীতি যদি না থাকে, তাহলে সেটি আবার গ্রহণযোগ্য হবে জনগণের কাছে, তাও না। গণতন্ত্রের একটা নতুন রূপ দেওয়ার, সেটা সমাজতন্ত্র বলা যাবে না। সমাজতন্ত্র ঠেকানোর জন্য মুজিববাদ, বিশ্বে এলো নতুনবাদ, মুজিববাদ, মুজিববাদ। কারা বলছিল? নুর আলম সিদ্দিকীর নেতৃত্বে যারা সোহরাওয়ার্দীতে সম্মেলন করেছিল। আর ওখান থেকে বেরিয়ে বিশ্ব মানে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা, তারাও কার্ল মার্কস বা লেনিনের কথা বলেনি, সমাজতন্ত্রকে বৈজ্ঞানিক ধারায়, সেটা সে সিরাজুল আলম খান বা রব ভাই, এরা যেটা নিয়ে আসছেন, তারা পল্টনে সম্মেলন করেছিলেন। তো সেই বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ, মুজিববাদ, এর উপর একটা বই লিখছেন খন্দকার মোহাম্মদ ইলিয়াস, এক অদ্ভুত বই, সেটা আমি দেখেছি। সেই বইটি সমাজতন্ত্রের ধারা থেকে বেশি আছে শেখ মুজিবের বক্তৃতা আছে, যেখানে শেখ মুজিব আজন্ম কখনো সমাজতন্ত্রের লোক ছিলেন না, তিনি ছিলেন সোভিয়েত বা রাশিয়ার অনুসারী বা চীনের অনুসারী না। তিনি সমাজতন্ত্রের সবসময় বিরোধিতা করছেন এবং গণতন্ত্রের লোক হিসাবে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র কোনো কোনো ক্ষেত্রে যারা সমাজতন্ত্রের বিশ্বাস করে তারা তাকে চিহ্নিত করে সাম্রাজ্যবাদীদের ক্রীড়নক হিসাবে। রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ এবং বলা এর ভিতরে আমার মনে আরো জানা বোঝার একটা ব্যাপার আছে। সেই জায়গাটা আমরাও তো ছাত্র ছিলাম, আমরা তো এরশাদ বিরোধী আন্দোলনে, ওই যে আমার পাশেই যে বসে আছে আন্দোলন করার লোক, তো এখনো আন্দোলন করছে শ্রমিকদের নিয়ে, এখনো কৃষকদের নিয়ে। আমরা তো সেই লাইনে দীর্ঘদিন কাজ করেছি। এখনো যেমন আমি এখানে স্পষ্ট করে কথা বলি, সরকারের যদি শ্রমিক, কৃষক, গরিব মানুষের প্রতি কোনো রকম সহানুভূতি বা লক্ষ্য না থাকে, আপনি যত বড় বিপ্লবী করেন না কেন ওগুলো টিকবে না, ওগুলো টিকানো খুব কঠিন হবে। যেমন শেখ মুজিব যত বড় স্বাধীনতা প্রেমী হন না কেন, যখন পেটে ভাত ছিল না, দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল, তখন শেখ মুজিবের মৃত্যুর পর একটা লাখ সাবান পাওয়া যায় নাই, 570 সাবান দিয়ে তাকে ধুতেছিল। কোনো মুজিব প্রেমিক সেদিন আসে নাই জানা যায়, কেউ বলে 7 জন, কেউ বলে 17 জন। একজন কেন্দ্র কমিটির সহসভাপতি, একজন সভাপতি, একজন সাধারণ সম্পাদক, একজন এমপি, একজন মন্ত্রী শেখ মুজিবের জানা যাচ্ছিল না। সেই জন্য মানুষ যেখানে উপেক্ষিত হয়, অবহেলিত হয়, এবং সমাজ যেখানে আপনি স্থবির হয়ে যায়, রাজনীতি সেখানে স্থবিরতা পায়, তখন দেশের সংকট তৈরি হয়। এই যে বৈষম্যবিরোধী যে আন্দোলন, সংগ্রাম, অভ্যুত্থান, এটাকে অভ্যুত্থানই বলবো, এটাকে আমি বিপ্লবের সঙ্গে তুলনা, বিপ্লব তো একেবারে সবকিছু তছনছ করে, যেটা 71, ওই 71-এর মুক্তিযুদ্ধের সঙ্গে যদি অন্য কোনো যে ঘোষণাটা এপ্রিলে হয়েছিল 71-এর, সেই ঘোষণার সঙ্গে যদি আবার নতুন ঘোষণার প্রসঙ্গ আসে, সেটা কেউ অ্যাকসেপ্ট করবে না।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব রতন, আপনার কাছে একটু জানতে চাই, আসলে আমরা বলছি জাতীয় ঐক্যের কথা, সকল বিষয়ে জাতীয় ঐক্যের প্রয়োজন, নির্বাচন থেকে শুরু করে সংস্কার পর্যন্ত। তবে এই ঘোষণাপত্রের ইস্যুতে কতটুকু ঐক্যমতে পৌঁছেছে আসলে রাজনৈতিক দলগুলো?
ঐক্যতা একটা তৈরি হয়েছিল 5ই আগস্টের আগে। সেই ঐক্যটা কি? যে আমরা এই ফ্যাসিবাদের অবসান চাই। ফলে ঐক্য সবসময় একটা লক্ষ্য ভিত্তিক হয়, যে কোন লক্ষ্যে মানুষ অগ্রসর হচ্ছে। রাজনৈতিক মতের যত পার্থক্যই থাক, একটা জায়গায় কিন্তু একটা ঐক্য তৈরি হয়েছিল যে ফ্যাসিস্ট সরকারের আমরা অপসারণ চাই। ফলে এখন যদি আবার ভবিষ্যতের লক্ষ্য আবার ঠিক করতে পারি, তাহলে আবার ঐক্য হবে। কিন্তু সেই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভবিষ্যতের লক্ষ্যটা কি? আমরা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন চাই। নিশ্চয়ই সেই অর্থে আবার একটা ঐক্য তৈরি হয়ে যাবে। আবার যদি আমরা মনে করি যে না, এমন একটা ব্যবস্থা আমরা তৈরি করতে চাই, সেই ব্যবস্থার মধ্যে দিয়ে দুর্নীতিবাজরা টিকতে পারবে না, সম্পদের বিবরণী তাদের দিতে হবে, আবার অবৈধ উপায়ে অর্থ উপার্জনকারীর শাস্তিটা কীরকম হবে, অথবা দেশ থেকে টাকা পাচারকারীর শাস্তিটা কীরকম হবে, তাহলে সেটা নিয়েও একটা ঐক্য হতে পারে। যে ফ্যাসিস্ট যারা পালিয়ে গেলেন তাদের অনুসারীরা দেশে আছে না, তারা অনেকে আবার চাইছেন না যে আবার দেশে তাদের ক্ষমতায় আসতে, তাহলে তাদের সঙ্গে যারা আন্দোলন করেছেন তাদেরকে ঐক্য করা সম্ভব। এখন একটা কথা আবার আছে না যে ইনক্লুসিভ সোসাইটি চাই। আচ্ছা, শোষক এবং শোষিতের মধ্যে কি ইনক্লুসিভ হবে? হবে না তো। তাহলে এই ধরনের কিছু কথা আছে, সেগুলো হচ্ছে কথাগুলো শুনতে ভালো, কিন্তু কথাগুলোকে বাস্তবায়ন করা খুবই দুঃসাধ্য। কারণ লক্ষ্য ভিন্ন, ফলে ঐক্যের জায়গাটাও ভিন্ন।
খুঁজে বের করতে হবে কোন জায়গায় আমাদের একটা লক্ষ্যের একটা একতা আছে। সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে রাজনৈতিক অনেক মতপার্থক্য থাকা সত্ত্বেও দুদু ভাইদের সঙ্গে আমরা এক জায়গায় একমত হয়ে গেছিলাম। আগামী আরো হয়তো দুই তিনটা প্রশ্নে আমরা হয়তো একমত হয়ে যাব যে একটা গণতান্ত্রিক পরিবেশ চাই, সেক্ষেত্রে আমরা একমত। তারপরে দুদু ভাইদের যদি ভোট তারা বেশি পান, অবশ্যই আমরা বলবো যে হ্যাঁ, জনগণ তাদেরকে ভোট বেশি দিয়েছে। আমরা যদি ভোট বেশি পাই, দুদু ভাইরা বলবে হ্যাঁ, রতন ভাইরা ভোট বেশি পেয়েছেন। কিন্তু নিশ্চিত করতে চাই কি একটা গণতান্ত্রিক পরিবেশ।
আসলে প্রকৃত সংস্কার বলতে রাজনৈতিক দলগুলো কোন সংস্কারটুকুকে নির্বাচনের জন্য যথোপযুক্ত মনে করছে, কিংবা আসলে সংস্কার কমিশনগুলো সেই পথে হাঁটছে কিনা?
সংস্কারের প্রশ্নে কিন্তু <clears throat> রাজনৈতিক দলগুলো একমত হতে পারবে না, কারণ প্রত্যেক রাজনৈতিক দলের একটা সুনির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা আছে, সে তার লক্ষ্যে সংস্কার চাইবে। তাহলে আমাদের একটা গ্রহণযোগ্য জায়গায় আসতে হবে। যেহেতু সবাই মিলে এই জায়গায় একমত হওয়া যাবে না, তাহলে অন্তত কোন জায়গায় আমরা এক পয়েন্টে মিলতে পারি, এক বিন্দুতে মিলতে পারি, সেটা হচ্ছে যে যে সরকারটা আছে সেটা সংবিধান সম্মত সরকার নয়। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এটাকে তার একটা অনুমোদন দিয়েছে, কিন্তু এটাকে যদি আবার সংবিধান সম্মত করতে হয় তাহলে একটা পার্লামেন্ট লাগবে তো। তাহলে সেই পার্লামেন্টে যারা যাবেন তারা কিভাবে যাবেন? তারা কি 24-এর মতো করে যাবেন, আমি আর ডামির মতো করে, নাকি দিনের ভোট রাতে করে 18-র মতো করে যাবেন, নাকি কেউ নির্বাচনে আসলো না তারপর তারা তারা নিজেরা নিজেরা নির্বাচন করে যাবেন? তাহলে এই পথেও তো যাওয়া যাবে না। কিন্তু একটা পার্লামেন্ট তো লাগবে। সেই পার্লামেন্টে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে, এইরকমভাবে নির্বাচনটা হবে এবং নির্বাচিত পার্লামেন্ট তারা বলবেন যে জনগণের ইচ্ছার সর্বোচ্চ প্রতিফলন হিসাবে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছিল। গণঅভ্যুত্থানের পর যে সরকার বসেছিল সে জনগণের ইচ্ছার প্রতীক হিসেবে কাজ করেছে এবং এই সরকার যে কতদিন সময় অতিবাহিত করেছেন সেই সময়টাকে আমরা সংবিধান সম্মত বলে সর্বসম্মতভাবে এটা ঘোষণা করলাম। আমরা দেখব যে তিনটা জায়গা, একটা নির্বাচন, একটা সংবিধান, একটা আইন, প্রশাসন, বিচার, এই তিনটা যে কমিশন, এই তিনটা কমিশন নির্বাচনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বাকি যে কমিশনগুলো আছে সেই কমিশন পরবর্তীতে রাষ্ট্রটা কিভাবে চলবে তার জন্য তারা একটা সুপারিশ দেবেন। যেমন ধরেন শ্রম বিষয়ক কমিশন তাদের একটা সুপারিশ থাকবে, নারী বিষয়ক কমিশন তাদের একটা সুপারিশ থাকবে। এটা কিন্তু এই মুহূর্তে ম্যান্ডেটরি না, এই মুহূর্তেই সেটা পালন করতে হবে তা না। কিন্তু নির্বাচন সংক্রান্ত যে সুপারিশগুলো থাকবে তার মধ্যে থেকে কয়েকটা বিষয় কিন্তু এই মুহূর্তেই পালনীয়, কারণ ওটার উপর ভিত্তি করে তো নির্বাচনটা হবে। ফলে এগুলো খুব দ্রুততম সময় করে ফেলা দরকার এবং করে ফেলার মতো সেই ম্যান পাওয়ার আছে, সেই মেধা আছে, আর সবচেয়ে বড় কথা সেই ন্যাশনাল কনসেনসাস আছে, মানে একটা জাতীয় ঐক্যমত আগেই তৈরি হয়ে আছে। ফলে আমার মনে হয় যে এটার জন্য সময় ক্ষেপণ করার খুব দরকার নেই এবং সময় ক্ষেপণ করার মধ্য দিয়ে কিন্তু নানা ধরনের সন্দেহ তৈরি হয়। আচ্ছা, সংস্কারের জন্য সময় লাগছে, এটা কি কাজ করতে সময় লাগছে নাকি প্রয়োজনীয় পছন্দের মানুষদেরকে প্রস্তুত করবার জন্য সময় নেওয়া হচ্ছে? ওই যে একটা কথা ঘুরপাক খাচ্ছে না, এটা কি ক্ষমতার প্রশ্রয় থেকে নির্বাচনে যাওয়ার জন্য কাউকে প্রস্তুত করা হচ্ছে, তার জন্য কি তারা সময় নিচ্ছেন, নাকি সত্যিই সংস্কারের জন্য সময় নিচ্ছেন? এই বিতর্কটা কিন্তু ইতিমধ্যেই জনমনে আসছে এবং বিতর্কটা একটা সময় সন্দেহে রূপান্তরিত হবে। আর সন্দেহ যদি তৈরি হয়, এত আত্মত্যাগের মধ্য দিয়ে যে সরকারটা ক্ষমতায় এলেন, তিনি কিন্তু সম্মান নিয়ে ফিরে যেতে পারবেন না। আমরা তো চাই অনেক বেদনার মধ্য দিয়ে যে সরকারটা এসছে সেজন্য হাসি মুখে পরবর্তী গণতান্ত্রিক রূপান্তরের কাজটা করে দিয়ে চলে যেতে পারেন। এই কারণে আমরা মনে করি যে সংস্কারের জন্য অহেতুক সময় নষ্ট না করে, অতিরিক্ত এখানে মনোসংযোগ করতে গিয়ে এটাকে লেজে গোবরে না করে ফেলে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু করে একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের দিকে আপনারা পা বাড়ান। মানুষ যাচাই করুক, যে মানুষ অভ্যুত্থান করতে পারে, অভ্যুত্থানের পর 3 দিন পুলিশ না থাকলেও দেশ চলতে পারে, এবং অভ্যুত্থানের পরে প্রশাসন অনেক ক্ষেত্রে ঠিকমতো কাজ করছে না, তারপরেও মানুষ তার অনেক ক্ষেত্রে স্বনিয়োজিত শৃঙ্খলা দ্বারাও অনেক সময় পরিচালিত হতে পারে। সেই জাতির উপর তো ভরসা রাখতে হবে। আমরা ভবিষ্যতে যেন গণতন্ত্রের পথে যাত্রা করতে পারি সেই কাজটা আমরা করতে চাই।
এখন।